তাদের সবাইকে আইনের আওতায় আমি নিয়ে আসতেছি তাদের সাথে বিদেশ ট্রিপ করেছি দুবাই মালয়েশিয়া সিঙ্গাপুর দেহ ব্যবসায়ী বলা হচ্ছে নেতার সাথে গা ঢাকা দিয়েছি বিদেশের সফর সঙ্গী হয়েছি হ্যালো এভ্রিমান সবাইকে আসসালাম আলাইকুম আমি শিরিন শিলা সম্প্রতি আমি দেখছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমাকে নিয়ে নানান ধরনের গুজব ছড়ানো হচ্ছে আমি নাকি কোন নেতার সাথে গা ঢাকা দিয়েছি তারপর আমি নাকি তাদের সাথে বিদেশের সঙ্গী হয়েছি আরো অনেক বাজে ভাজে কন্টেন্ট আমাকে নিয়ে বানানো হচ্ছে যার জন্য আমার কাছে মনে হলো যে আমি একটা ভিডিও বাইতেই আমি আমার দর্শকদের কাছে জিনিসটা ক্লিয়ার করতে চাই কারণ অনেকে হয়তো আমাকে ভুল বুঝছেন কারণ যেই সকল ভিডিও আমাকে নিয়ে বানানো হচ্ছে এগুলো সম্পূর্ণ মিথ্যা সম্পূর্ণ গুজব এগুলো একটারও কোনো প্রমাণ নেই এগুলো সম্পূর্ণ মিথ্যা নিউজ আর যার সত্যতা আমি আজকে আপনাদের কাছে প্রকাশ করবো যে দেখেন আপনার সবাই আমি আমার বাসায় এটা সম্পূর্ণই গুজব নিউজ এটা সম্পূর্ণই মিথ্যা আমি মোটেও গা ঢাকা দিইনি আর আমি কেনই বা গা ঢাকা দিব আমি তো কোনো অন্যায় করিনি আমি কেনই বা গা ঢাকা দিব আচ্ছা নাম্বার টু বলা হয়েছিল আমি তাদের সাথে বিদেশ ট্রিপ করেছি আচ্ছা ওনারা ক্যাসিনো কাণ্ডের যখন হয়েছে দুই সালে যখন ওনাদেরকে অ্যারেস্ট করা হয় তখন অনেকগুলো নায়িকার নাম এসেছিল সেখানে আমার নাম এসেছিল তো কোন একটা অকারেন্স হলে আমার নামটা কেন আসে আমি জানি না আজ থেকে ছয় সাত বছর আগে কোন গুজব নিউজে নায়িকাদের নাম এসেছিল সেইটাকে আপনারা এখন বর্তমানে আবার টেনে নিয়ে আসছেন ওকে ফাইন আপনার টেনে নিয়ে আসছেন সেখানে বলা হয়েছে আমি তাদের তাদের সফর আচ্ছা আমার তারা তারা গত বছর ধরে জেলে। আর আমেরিকার ভিসাই নাই আমি যতবার দেশের বাইরে গিয়েছি আমি আমেরিকাতে গেছি যেখানে তাদের কোনো আমেরিকার ভিসাই নাই আমি কিভাবে তাদের সফর সঙ্গী হলাম আচ্ছা আর কথা আমেরিকা ছাড়া অন্য কান্ট্রি ধরেন দুবাই মালয়েশিয়া সিঙ্গাপুর আমার লাইফে আমি ছয় সাত বছর আগে কোনো দিন এইসব কান্ট্রিতে জীবনে কোনোদিন আমি ট্রিপ করি নাই কোনো কান্ট্রিতে যাইনি গেলে এখন বর্তমানে যেতে পারি কিন্তু আগে এই ছয় সাত বছর আগে আমি কখনোই যাইনি যখন ক্যাসিনো কান্ডের কথা আপনারা বলেছেন তাদের সাথে আমার সক্ষতার কথা বলেছেন তখন কোনো দিন আমি দুবাই মালয়েশিয়া সিঙ্গাপুর এসব কোন কান্ট্রিতে যাইনি একমাত্র আমেরিকা ছাড়া আর তাদের কোনো আমেরিকার ভিসা নাই সো এটাও একটা মিথ্যা গুজব নিউজ এটাও আমার নামে একটা বাজে ভাবে আমার দর্শকদের কাছে আমার সম্মান নষ্ট করার জন্য এই ধরনের কথা বলা হয়েছে আরেকটি কথা আমি নাকি পর্নোগ্রাফিতে জড়িত সো আমি যদি পর্নোগ্রাফিতে জড়িত থাকি তাহলে আমি কিভাবে একজন অভিনেত্রী হলাম আমি তো সানি লিওন না আমি তো অভিনয় করি তাই না তো আমার যদি পর্নোগ্রাফি কোনো ভিডিও কোন লিঙ্ক থাকে তাহলে আজও পর্যন্ত কেন প্রকাশ পায়নি এগুলো সম্পূর্ণই মিথ্যা সম্পূর্ণই গুজব আমার দর্শক ভক্তদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে প্লিজ দয়া করে আপনারা সব গুজবে কান দিবেন না আমি জানি না কারা আমাকে নিয়ে এই ধরনের নিউজ করছে কারা আমাকে এগুলো নিউজ বলব না এগুলো হচ্ছে কন্টেন্ট বানাচ্ছে কারণ কি আমাকে দিয়ে ভিউ বাণিজ্য করা হচ্ছে নানান ধরনের বাজে বাজে কথা বলে ভিডিও মেক করা হচ্ছে যাতে করে আপনারা দেখেন আর মিলিয়ন মিলিয়ন ভিউস হয় তারা এই এটা থেকে অনেক টাকা পায় ভিউ বাণিজ্য যেটাকে বলে সো এখানে যে আমার সম্মান নষ্ট হচ্ছে তার একটা বারো বুঝতে পারতেছো না আমি একটা ভদ্র ফ্যামিলির মেয়ে আমার নিজস্ব একটা সম্মান আছে আমি যেখানে কোনো অন্যায় কাজের সাথে জড়িত না সেখানে আমাকে বাজেভাবে তারা প্রমাণ করছে কিছু ভিডিওতে দেখলাম আমাকে দেহ ব্যবসায়ী বলা হচ্ছে এগুলোর প্রতিবাদ আমি অবশ্যই করব যারা আমাকে নিয়ে এই ধরনের বাজে বাজে ভিডিও বানিয়েছেন তাদের সবাইকে আইনের আওতায় আমি নিয়ে আসতেছি আমি জানি যে কোনো সাংবাদিক এই ধরনের কাজ করেনি যারা করেছে তার কন্টেন্ট ক্রিয়েটার আর তাদের প্রত্যেকটা পেজকে আমি মেনশন করে করে আমি তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো কারণ আপনারা আমার সম্মান নষ্ট করেছেন আমি এতদিন চুপ করেছিলাম কারণ আমি ভেবেছি দেশ চেঞ্জ হয়েছে দেশ পরিবর্তন হয়েছে হয়তো বা এখন অনেকে অনেক কিছু বলছে দুই দিন পরে ঠিক হয়ে যাবে আমি যত চুপ আছি তত আমি দেখছি আমাকে নিয়ে আরো আরো বাজে বাজে ভাবে প্রেজেন্ট করছে। একটা ভিডিও আপনারা দশটা পেজে আপনার আপনারা কপি করে করে সেম জিনিসটাকে আপনার কপি করে করে আপনার পোস্ট করছেন আর আমি দেখলাম কিছু কিছু পেজে যে পেজে জীবনেও একশো মানে হান্ড্রেড ভিউ হয় নাই পঞ্চাশ হাজারও ভিউ হয় নাই সেই পেজে আমার এই বাজে ভিডিও আপনার মেক করে বানিয়ে তিন মিলিয়ন চার মিলিয়ন পাঁচ মিলিয়ন করে আপনার ভিউ কামাচ্ছেন কিন্তু আপনার কে বুঝতেছেন আমার সম্মানটা কোথায় রইলো আমি কতটা ছোট হলাম আমার পরিবারের কাছে আচ্ছা ওকে ফাইন আমি জানি না আপনার কেন এই কাজটা করেছেন আমি খুবই কষ্ট পেয়েছি কিন্তু আমার দর্শক ভক্তরা তারা তো আমাকে অবিশ্বাস করছে তারা তো আমাকে ভুল বুঝছে তারা তো আমাকে পার্সোনালি চিনে না কিন্তু আমি যে এগুলোর সাথে জড়িত না আমি যে এগুলো কোনো কিছুই জানি না আপনারা যে এই কোনো কিছু গুজব হলে আমার নামটা নিয়ে আসেন এই গুজবের সাথে মিলিয়ে আপনি এক একটা ভিডিও বানিয়ে প্রকাশ করছেন কি একটা বারো বুঝতে পারতেছেন আমি কতটা ছোট হচ্ছি আমার পরিবারের কাছে সমাজের কাছে আমার ভক্তদের কাছে এটা খুবই দুঃখজনক আমাকে আমার ভক্তরা আমাকে ভিডিও পাঠাচ্ছে আমার পরিবার লোকজন আমাকে লিঙ্ক দিচ্ছে বলতেছে দেখো তোমাকে কি বাজে বাজে কথা বলতেছে আমি বললাম যে দেশের অবস্থা খারাপ পর ঠিক হয়ে থাক যাবে কিন্তু না কোনো কিছু ঠিক হচ্ছে না এখন দেশে আইন আছে দেশ যেহেতু পরিবর্তন হয়েছে দেশে আইন আছে অবশ্যই আমি আইনে আশ্রয় নিব আইনের প্রতি আমি শ্রদ্ধাশীল আমি অবশ্যই আইনকে বিশ্বাস করি আমি জানি এখন দেশ পরিবর্তন হয়েছে দেশে আইন এখন অনেক স্ট্রং আমি অবশ্যই আইনে আশ্রয় নিব আমি যারা আমাকে এই ধরনের সম্মানহানি কাজ করেছেন আমি অবশ্যই তাদেরকে আইনের আইন দিয়ে আমি তাদেরকে শাস্তি দিব আচ্ছা ওকে আরেকটি কথা সম্প্রতি ছাত্র আন্দোলনে বলা হয়েছিল আমি নাকি ছাত্র আন্দোলনের বিপক্ষে আছি ওকে ফাইন আপনারা বলেছেন আমি একটি কথা বলেছিলাম সুখে থাকতে ভূতে কিলায় এই কথাকে কেন্দ্র করে আপনার নানান ধরনের ভাবে বলেছেন আমি ছাত্র আন্দোলনের বিপক্ষে আজকে আমি প্রমাণ করে দিব আমি কি ছাত্র আন্দোলনের বিপক্ষে ছিলাম নাকি পক্ষে ছিলাম আমি যদি ছাত্র আন্দোলনের বিপক্ষে থাকি তাহলে যেদিন আবু সাঈদকে গুলি করা হয় এভাবে বুক পেতে যখন তাকে গুলি করা হয়েছিল তখন আমি আমার ফেসবুকে আবু সাঈদের এই ভিডিওটা আমি শেয়ার করেছিলাম প্রতিবাদের জন্য ওকে এটা ছিল ষোলো জুলাই এই যে এখানে সুন্দর করে দেওয়া আছে ষোলো জুলাই এই যে ষোলো জুলাই আমি এই ভিডিওটা এই যে এখানে দেওয়া আছে ষোলো জুলাই আমি এই ভিডিওটা আমার ফেসবুকে আমি পোস্ট করেছিলাম ওকে ফাইন আমি যদি ছাত্র আন্দোলনের বিপক্ষে থাকতাম তাহলে আমি কেন এই ভিডিও পোস্ট করেছি সেকেন্ড সেকেন্ড আরেকটি কথা যখন ছাত্রদেরকে ধরে ধরে মারছিল যে ছাত্র লীগের লোকরা ধরে পিটাচ্ছিল হেলমেট পরে গুলি করছিল তখন আমি আমার ফেসবুকে দুটো ছবি ছবি শেয়ার করেছিলাম একটি ছিল এই যে হেলমেট পরা কয়জন লোক আরেকজন হচ্ছে এই যে গুলি করতেছে সেটা আমি আমার ফেসবুকে শেয়ার করেছি তাহলে আমি যখন লিখলাম এরা কারা লাঠি হাতে হেলমেট পরে ছাত্র ধরে আমি এই দেশের একজন সাধারণ নাগরিক তাই আমার এগুলো দেখে খুব খারাপ লাগছে এসবের বিরুদ্ধে আমি যদি ছাত্র আন্দোলনের বিপক্ষে থাকতাম আমার তো এইসব পোস্ট করার কোনো কথা না ওকে ফাইন আমি একটা কথা বলেছি সুখে থাকতে ভূতে গেলে আমি এটা কেন বলেছি আমি কোন সেন্সে বলেছি আমি বলেছি পজিটিভলি আপনার এটাকে নেগেটিভলি নিয়ে গেছেন কারণ আমি ছাত্র আন্দোলনের পক্ষে ছিলাম আমি চেয়েছিলাম ছাত্রদের দাবি পূরণ হোক কিন্তু আমি কোনো রক্ত চাইনি আমি কোনো মৃত্যু চাইনি আমি চাইনি ছাত্ররা একের পর এক মৃত্যুবরণ করুক ছাত্ররা মরুক আমি যখন দেখলাম ছাত্র আন্দোলন ছাত্র আন্দোলনের মধ্যে ছিল না ছাত্ররা একের পর এক তাদেরকে গুলি করে মারতেছে একের পর এক ছাত্র ছাত্রদের মৃত্যু হচ্ছে তখন আমার কাছে খারাপ লেগেছে আমার কাছে মনে হয়েছিল এই ছাত্র আন্দোলনের নামে ছাত্রদের উপর নির্মল নির্যাতন করা হচ্ছে তখন আমি এই পোস্টটা করেছি আপনারা কি জানেন যে আমার নিজের আপন ছোট ভাই সোহেল রানা তাকে পুলিশ ধরে নিয়ে গিয়েছিল আমার ভাই ছাত্র নিজের আন্দোলনের সাথে জড়িত আজকে আমার ভাইকে পুলিশ যখন ধরে নিয়ে গিয়েছিল তখন আমি আমার বোন হিসাবে আমার কতটা কষ্ট লেগেছে আমি জানি আমার মা কতটা কষ্ট পেয়েছে আমি জানি আপনারা তো সেটা বুঝবেন মা যা যায় সে বুঝে আমার মার একমাত্র ছেলে আমরা তিনটা বোন একটা ভাই আমার একটা ভাইকে যখন এই পুলিশ সময় নিয়ে হারুন ভাইকে পর্যন্ত ফোন করেছি কেউই আমাকে কোনো রকম কোনো সহযোগিতা করে নাই তারপর দুই দিন তিন দিন আমার ভাই জেলে থাকার পরে মানুষের হাতে পায়ে ধরে আমার মা গিয়ে জেল থেকে আমার ভাইকে ছুটায় নিয়ে আসছে আমি যদি ছাত্র বিপক্ষে থাকতাম তাহলে আফতাবনগরে যখন এত বড় ঘটনা ঘটল ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি আফতাবনগর এত বড় ইউনিভার্সিটি ব্ল্যাক ইউনিভার্সিটি আফতামনগর একদম মুখে এত বড় ইউনিভার্সিটি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি এত বড় বড় ঘটনা ঘটলো তখন বনশ্রীতে প্রচুর পরিমাণ গোলাগুলি হচ্ছিল প্রচুর পরিমাণে বনশ্রীতে যখন ফায়ার করা হচ্ছিল বনশ্রী থেকে আমাদের একটা শাকো আছে আফতামনগর ঢুকার তখন বনশ্রী থেকে আফতাবনগর ঢুকছিল অনেক ছাত্ররা দৌড়ে পালাচ্ছিল তারপর বনশ্রী ওই পার থেকে এই পারে ওপেন গুলি করছিল ছাত্রদের উপর তখন আমি আমার বাসার নিচে দারোয়ানকে গিয়ে গেট খুলে দিয়েছি আমি বলছি ছাত্রদেরকে আমার গেটে ঢোকা যাতে করে পুলিশ তাদেরকে গুলি করতে না পারে তারা রাস্তায় এখন সেভ না আমি আমি নিজে তাদেরকে পানি খাওয়াইছি আমার বাসায় গেট খুলে দিয়েছি ছাত্রদেরকে আমার বাসায় গ্যারেজের মধ্যে রাখছি আপনা আপনারা কি মনে করেন সোশ্যাল মিডিয়ায় মিডিয়া প্রকাশ না করলে আমি কিছুই করি নাই এগুলোকে আপনাদেরকে বলে বলে আমার করতে হবে আমি কি করেছি আমারটা আমি জানি আজকে যারা আমার বিপক্ষে আছেন এই সামান্য একটা পোস্টের জন্য আমাকে নিয়ে এই বাজে বাজে কন্টেন্ট বানাচ্ছেন যে বাজে বাজে জিনিস শেয়ার করছেন আমার হানি করছেন আমি তাদেরকে অবশ্যই শাস্তি দিব আর আমার দর্শকদের কাছে একটাই অনুরোধ থাকবে দয়া করে আমাকে ভুল বুঝবেন না আমি আপনাদের কাছে দুই হাত জোর করে বলছি আমি কোনো অন্যায় করিনি আমি কোনো অপরাধ করিনি আমি এই ধরনের অপকর্মের সাথে কখনোই জড়িত ছিলাম না জড়িত নাই আমি সম্পূর্ণভাবে আমি একজন সাধারণ একজন মানুষের মতো করে আমি জীবনযাপন করি আমার পরিবার আছে আমার সমাজ আছে কিন্তু যারা আমার এই ধরনের গুজব রাট আছে দয়া করে আপনারা এই ধরনের গুজবে কান দিবেন না ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমি খুব তাড়াতাড়ি যারা আমার সম্মানহানি করেছে তাদের আমি ব্যবস্থা নেব সবাইকে আসসালামু আলাইকুম